আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বেশ অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে সেই কোরবানির ঈদের আগের করা ভিডিও, এডিটও করা হচ্ছিল না, আপনাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। জানি না আমার কি হয়েছিল মাঝে, মানে এতটাই অলসতা লাগছিল ভিডিওগুলো এডিট করতে। তো ভাবলাম এখন আর অলসতা করে কোনো লাভ নেই, ভিডিওগুলো এডিট করি এবং চেষ্টা করবো এখন থেকে নিয়মিত এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো এটা যেহেতু ঈদের আগের ছিল, তো এই তো আমি প্রচুর বৃষ্টি ছিল, একটা ঈদের আমেজও ছিল, সেই সাথে এই তো আমাদের বাবার বাড়িতে, যেহেতু আমরা এখানে ছিলাম না একটা সময়, চট্টগ্রামে ছিলাম, তো এখানে অনেক কিছুই আমাদের অপূর্ণ আছে, মানে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলাই আছে, এক্সট্রা কোনো কিছু এখানে নেই। এখানে একটা নর্মাল ওই যে বড় ফ্রিজগুলো থাকে না, ওগুলো ছিল, কিন্তু কোনো ডিপ ফ্রিজ এখানে ছিল না, যেটার কারণে গত বছর আমাদের কোরবানি অনেক বেশি প্রবলেমে পড়তে হয়েছিল মাংস নিয়ে, যেহেতু ছোট ফ্রিজে এত মাংস একসাথে আটে না। আর অনেক আত্মীয় স্বজন থাকে যারা দূরে, তাদের মাংসগুলো হচ্ছে রেফ্রিজারেটরে রাখতেই হয়, ডিপ করে রাখতে হয়, বরফ করে রাখতে হয়। তো সেক্ষেত্রে দেখা গিয়েছিল গত বছর অনেক বিপদেই পড়ে গিয়েছিলাম আমরা। ওই জন্য আব্বু এবারে একটা ফ্রিজ কিনে নিয়ে আসলো। তো এই তো এখন হচ্ছে আমি বাড়ির সামনে যে আম গাছ আছে ওখান থেকে কিছু আম পাড়ছে আম্মু, সে আমগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এবার খুব একটা আম হয়নি, কিন্তু তারপরও কম হয়নি, মাশাআল্লাহ অনেক ভালোই আম হয়েছে। এই যে একটা আম, আমাদের এই গাছের আমগুলো হচ্ছে এটা সম্ভবত হিমসাগর, আর ছিল আম্রপালি আছে, একটা হচ্ছে ফজলি আর একটা হচ্ছে হিমসাগর, তিনটা তিন রকম গাছে। কিন্তু এবছর না খুব একটা আম হয়নি, আর কেন জানি আমগুলো গাছের মধ্যেই ফেটে নষ্ট হয়ে যাচ্ছিল, তো নিচ থেকে আর পারতে পারছিল না বলে আম্মু এখন ছাদে চলে গিয়েছে, ছাদ থেকে তারপর আম পেড়ে দিচ্ছে, আর আমি নিচে দাঁড়িয়ে সেগুলো কুড়িয়ে নিচ্ছি। এই যে একটা আম পারছে, এখন এটা আমি নিয়ে নিচ্ছি কুড়িয়ে। অনেকগুলোই পেরেছে, আমি আর আমার ভাই মিলে সেগুলো এখন কুড়িয়ে নিয়ে যাব। এগুলো দিয়ে আসলে জুস করে খাবো। এই আমগুলা হচ্ছে না, মানে ওই টাইমে যখন পেরেছিল তখন না এগুলা পাকতো না আর কি, ওরকমভাবে বলে না যে পুক্ত কিংবা বাড়তি হওয়া, ওই জিনিসটা তখনও হয়নি। তো ওই জন্য এগুলো পেরে ফেলেছিল। যে এটা হচ্ছে পেকেছিল, একদম গাছ পাকা ছিল আর অনেক মিষ্টিও ছিল মাশাআল্লাহ।
আর বাকিগুলো কাঁচাই ছিল, তো ওগুলা দিয়ে হচ্ছে আমরা জুস বানিয়ে জুস করে খেয়েছি আর কি। কাঁচা আমের জুস অনেক মজা। কাঁচা আমের জুস আপনারা কে কে কাঁচা আমের জুস খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি সবাই খেয়েছে, কিন্তু আমরা হচ্ছে পুদিনা পাতা, গোলমরিচ, কাঁচামরিচ, চিনি, বিট লবণ এই সব কিছু দিয়ে তারপর হচ্ছে বানাই, ওটা খেতে বেশ ভালোই লাগে। এই তো আলহামদুলিল্লাহ অনেকগুলো আম পাড়া হয়েছে। এখন এগুলো ভর্তাও করা হবে আর হচ্ছে জুস বানানো হবে। তো আমি এর মধ্যে যেহেতু বাবার বাড়ি এসেছি, কোনো কাজ টাজ কিছুই নেই, কি করব। তো এখানে হচ্ছে আমি বাহিরের এরিয়াটা একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা প্রতিদিনই ঝাড়ু দিতে হয়, তা না হলে দেখা যায় যে বাড়ির সামনে পাতা টাতা পড়ে একদম নোংরার মতো হয়ে থাকে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, জানি না এতক্ষণ পর্যন্ত কারা কারা আমার এই ভিডিওর সাথে আছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানিয়ে যাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো রিকোয়েস্ট তো করেই ফেললাম। আসলে এই কাজটা বিয়ের আগে আমিই করতাম, এখন যেহেতু আমি নেই আর বাবার বাড়িতে বিয়ে হয়ে গেল, তো সবাইকেই সব মেয়েদের নিজেদের সংসার নিয়ে ব্যস্ত থাকতে হয়। এখন দেখা যায় বাবা করে, তা আমি গেলে আমিই করি। আমি গেলে এখন আছে না যে নর্মালি কী হয়, মেয়েরা বাবার বাড়ি গেলে সারাদিন শুয়ে বসে, তারপর হচ্ছে মানে অনেকটা রিল্যাক্সের জন্য যায় আর কি। কিন্তু আমার হচ্ছে বাবার বাড়ি গেলে দেখা যায় যে আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা আর এই বাহিরের এই সিঁড়ি, বাহিরের উঠান, এই জিনিসগুলা মানে পরিষ্কার করার দায়িত্ব আমার কাঁধেই পড়ে। এই তো ওই যে ডিপ ফ্রিজটা নতুন কিনে এনেছিল সেটা হচ্ছে কোন জায়গায় সেট করবে বুঝতে পারছিল না, তো শেষমেশ হচ্ছে এই জায়গাতেই সেট করলাম, কারণ এখানেই দুটো ফ্রিজের যে কারেন্টের সকেট আছে ওখানে আছে, কারণ অন্যদিকে দিলে হচ্ছে লাইন টানতে প্রবলেম হয়ে যাবে আর কি। তো এই তো পুরাটা রুম হচ্ছে সেদিন গুছিয়ে নিল। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে প্রচুর, এর মধ্যে হচ্ছে আমরা সবাই মিলে হাতে হাতে ধরে রুমটা গুছিয়ে নিলাম। তো এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল। সেদিন আবার আব্বুরা একটু গরুর বাজারেও গিয়েছিল গরু দেখতে আর কি। তো এই তো সন্ধ্যা হলো, আব্বু আম আর লিচু এনেছে। এখানে আমার ভাইয়ের ছেলে আমরা সবাই মিলে বসে একটু আম খাচ্ছি। আসলে অনেকগুলো আমই এনেছে, এগুলো হচ্ছে মনে হয় আম্রপালি আম ছিল। আমার আম্রপালি আমের মধ্যে আম্রপালি আমটাই সবচেয়ে বেশি মানে খেতে ভালো লাগে আর কি। তো এই তো আর হচ্ছে এই যে লিচু আমার ভাইয়ের মধ্যে একটু দুষ্টামি করলো। আর এই যে আমার ভাইয়ের ছেলে,
ও হচ্ছে নর্মালি কোনো ফল টল কিছুই খেতে চায় না, তো সেদিন লিচুটা বললো যে খাবে, তো ওকে একটু দেওয়া হলো আর কি। এমনিতে কিছুই খেতে চায় না। আর এটা হচ্ছে তার পরদিন একটু ছাদে গিয়েছিলাম আমার ভাইয়ের খরগোশ মুরগি এগুলো একটু দেখতে। খরগোশগুলো কত সুন্দর তাই না? তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। জানি না এখনও পর্যন্ত কে আছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।